এই চম্পা, এই চাটা কি তুই দু ঘন্টা আগে বানিয়ে রেখেছিলি?
কি হয়েছে দাদাবাবু?
এটা চা দিয়েছিস না ঠান্ডা জল দিয়েছিস, কোনটা?
এগুলো কি দাদাবাবু?
তোর মাইনে ধর,
মানে
টাকাটা ধর, ব্যাগপত্র গোছা, এখান থেকে বেরো।
দাদাবাবু এরকম করবেন না, আমার এই সময় কাজের অনেক দরকার।
সেই দেরি হয়ে গেল মিটিংয়ের সময়, তাড়াতাড়ি সময় করতে হবে। কি হলো? জামাটা তো আমি কাচতে দিয়েছিলাম, না কেচে এখানে রেখে দিয়েছে। চম্পা, এই চম্পা, তাড়াতাড়ি আয়।
যাই দাদাবাবু। বলুন দাদাবাবু।
তোকে এই জামাটা আমি কাচতে দিয়েছিলাম না, কাচিসনি কেন?
কেচেছি তো।
জামাটা কেচেছিস? দেখ তো জামাটা কেচেছিস কিনা। তোকে কি বলেছিলাম যে জামাটা পরে আমি অফিসে যাব, মিটিং আছে আজকে।
না মানে।
আরে কি মানে মানে করছিস? কাচিসনি কেন সেটা আমাকে বল।
আরে কি হলো কি, তুমি সাত সকালে এরকম চিৎকার করছো কেন?
চিৎকার করছি কেন? নিশ্চয় তার কোনো কারণ আছে। আরে তুই হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? কি জিজ্ঞাসা করলাম তোকে? জামাটা কাচিসনি কেন তুই?
অভি, তুমি ওর সাথে এরকম ভাবে কেন কথা বলছো? তুমি প্লিজ ওর সাথে এরকম ভাবে কথা বলো না। আরে তুমি জানো না ও প্রেগনেন্ট? ওর সাথে ভদ্রভাবে কথা বলো।
কার সাথে অভদ্রভাবে কথা বলবো? তোমার সাথে? এই শোনো, তোমার না একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে, সব বিষয় তুমি নাক গলাও। আরে তুই হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? এখান থেকে বেরো, আলমারি থেকে আমার জামা নিয়ে আয়।
দাঁড়াও, তুমি যাও বাইরের কাজগুলো সারো, আমি ওর জামা এনে দিচ্ছি।
কিন্তু বৌদিমণি।
আরে কোনো কিন্তু না, আমি তো বললাম তুমি যাও এখান থেকে।
আচ্ছা
জামাটা তাড়াতাড়ি বের করো, আমি আসছি।
ঠিক আছে,
বৌদিমণি বলছি, বাথরুমে যা জামা কাপড় ছিল সব আমি কেচে মেলে দিয়েছি, আর তো এখন কোনো কাজ নেই, আমি একটু গিয়ে বিশ্রাম করব।
আচ্ছা যাও।
ঠিক আছে।
এই শোনো, বলছি ফ্রিজে কিছু ফল আছে, যাও ওই প্লাস্টিকটা ধরে নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা, এই যে বৌদিমণি।
আরে আমাকে দিচ্ছ কেন, তুমি নিয়ে যাও।
আমি নিয়ে কি করব?
ফ্রিজে থেকে ফলগুলো শুকিয়ে যাচ্ছে তাই।
কিন্তু বৌদিমণি, দাদাবাবু তো কালকেই ফলগুলো এনেছে।
আরে আমি বললাম তো তুমি নিয়ে যাও, তোমার এখন ভালো ভালো খাবার খাওয়ার দরকার, প্রোটিন খাওয়ার দরকার। যাও তুমি নিয়ে যাও, রেস্ট করো।
ঠিক আছে বৌদিমণি, আসছি।
আসো।
এই অভি, এই ড্রেসটা অর্ডার করছি, খুব সুন্দর লাগছে, তুমি দেখো না আমায় পরলে ভালো লাগবে কি না।
দেখছো তো অফিসের কাজ করছি, ডিস্টার্ব করো না এখন, এখন সরাও এখন।
আরে বাবা একটিবার দেখো না প্লিজ।
হ্যাঁ ভালো লাগবে। খুশি?
খুশি।
এই সময় আবার কি এলো এখন?
তুমি বসো, আমি দেখছি। এই অভি, দেখো কে এসেছে।
আরে বাবা রাজেশ যে, আয় আয় ভাই, বস বস। যাক, আমাদের কথা তাহলে তোর মনে পড়লো এতদিনে।
কি যে বলো দাদা, তোমাদের কি ভোলা সম্ভব?
কেমন আছিস বল?
ভালো আছি।
যাক, তো কলকাতা কি সূত্রে?
এই এসছি কলকাতায় আমার একটা কাজের সূত্রে, ভাবলাম দেখা করে যায়।
আচ্ছা আচ্ছা, যাক যাক যাক, খুব ভালো কাজ করেছিস।
খুব ভালো করেছো। আচ্ছা তোমরা দু ভাই মিলে গল্প করো, আমি বরং খাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বৌদি, খাবার আমি খাবো না, আমার জন্য পারলে একটু চা এনো।
ওকে বাবা, তাই ব্যবস্থা করছি।
ঠিক আছে।
আরে রাজেশ, তোর ব্যবসা কেমন চলছে?
চলছে, মোটামুটি চলছে। আসলে কোভিডের পর না ব্যবসাটা আমার একটু ডাউন যাচ্ছে। আর শুনলাম তোমার নাকি প্রমোশন হয়েছে?
হ্যাঁ রে, ঠিক শুনেছিস। অ্যাকচুয়ালি আমার বস কাম দাদা, উনি না থাকলে সেটা সম্ভব হতো না রে।
বাহ ভালো।
নে
এই নাও, তোমাদের চা চলে এসেছে।
যা,
এই তো চা।
এ নাও ভাই, এ নাও, এটা তোমার চা।
হুম।
Thank you.
আচ্ছা বৌদি, একটা কথা ছিল।
বলো।
দুই বছর তোমাদের বিয়ে হয়েছে, আমি কাকু ডাকটা কবে শুনবো বলো তো?
এই আমি কিন্তু এই সব ব্যাপারে কিছু জানি না। হ্যাঁ আমি আসছি।
ওরে বাবা, শুনবি শুনবি, কিছুদিন পর ঠিক খবর পেয়ে যাবি, ঠিক আছে? আর শোন, এর মধ্যে একদিন টাইম করে সকাল সকাল বউকে নিয়ে আমার বাড়ি চলে আয়। এখানে খাওয়া দাওয়া করে আমরা সবাই সব তাহলে একসাথে ঘুরতে যাব।
ঠিক আছে, সে হবে। আচ্ছা আজ উঠি, অনেক লেট হয়ে গেছে, আর বেশি রাত হলে আমি গাড়িও পাবো না।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, তুই আয় তুই আয়।
বৌদিমণি, দাদাবাবু, তোমাদের চা।
এটা চা? চম্পা, এই চম্পা,
কি হলো কি? ওকে আবার ডাকছো কেন?
এটা চা দিয়েছে না ঠান্ডা জল?
ঠান্ডা?
আরে চম্পা, শুনতে পাচ্ছিস না?
কি হয়েছে দাদাবাবু?
এই চাটা কি তুই দু ঘন্টা আগে বানিয়ে রেখেছিলি? এটা চা দিয়েছিস না ঠান্ডা জল দিয়েছিস, কোনটা?
আসলে দাদাবাবু, আমি তো অন্য কাজ করছিলাম, তাই হয়তো চাটা ঠান্ডা হয়ে গেছে।
এই চুপ কর তো, মুখে মুখে না তর্ক করবি না। যা চাটা নিয়ে যা, আবার বানিয়ে নিয়ে আয়।
আচ্ছা বৌদিমণি, আমি আবার চা বানাচ্ছি, যখন হয়ে যাবে তোমায় না আমি একটু ডাকবো, তুমি একটু গিয়ে নিয়ে আসবে গো। আমি না হাঁটতে চলতে খুব কষ্ট হচ্ছে আমার।
থাক, তোমাকে আর যেতে হবে না, আমি গিয়ে চা বানিয়ে নিয়ে আসছি।
কেন তুমি চা বানাবে কেন? ওকে প্রতি মাসে টাকা দিয়ে এটা ওর কাজ।
অভি, তুমি জানো না ও প্রেগনেন্ট?
তো কি করব, মাথায় তুলে নাচবো?
অভি, আমি তোমাকে সেটা বলিনি, থাক বাদ দাও, আমি চা বানিয়ে নিয়ে আসছি।
বাবা, খুব দরদ না? খুব দরদ উঠলে উঠেছে। এই শোনো, আজ থেকে না আমার অফিসের কাজগুলো তুমি করে দেবে, হ্যাঁ? দরদ দেখাচ্ছে। আর তোর ব্যবস্থা আমি আজ করছি। এই এগুলো ধর,
এগুলো কি দাদাবাবু?
তোর মাইনে ধর,
মানে
টাকাটা ধর, ব্যাগপত্র গোছা, এখান থেকে বেরো।
দাদাবাবু এরকম করবেন না, আমার এই সময় কাজের অনেক দরকার, সামনে অনেক খরচ, আমার টাকার খুব দরকার দাদাবাবু, এইরকম করবেন না দাদাবাবু।
এই শোন, তোর এই ন্যাকা কান্না বন্ধ কর। আর তোকে দিয়ে কি কাজ হচ্ছে বল? তুই তো কোনো কাজই করতে পারছিস না। চা দিচ্ছিস, ঠান্ডা জামা কাপড় না কেচে রেখে দিচ্ছিস। শোন, যতদিন তুই ঠিকঠাক কাজ করেছিস তোর দায়িত্ব ততদিন ঠিকঠাক নিয়েছি আমি। আর এখন কাজ করতে পারছিস না, আমরা দায়িত্ব নিতে পারবো না। টাকাটা ধর, কেটে পড়।
না দাদাবাবু, আমাকে তাড়িয়ে দেবেন না, আমি হাত জোড় করছি।
অভি, ও কোথাও যাবে না।
তার মানে
মানে ও কোথাও যাবে না।
বড্ড বাড়াবাড়ি করে ফেলছো না? আবার আমার মুখের ওপর তুমি তর্ক করছো।
বেশ করেছি, একশো বার করব।
এই তুমি চুপ করো।
তুমি চুপ করো। আমি অনেকক্ষণ ধরে সহ্য করেছি, কিন্তু আর না। তোমার অসভ্যতা না দিন দিন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। তুমি অনেক বড়াই করো না যে তুমি অনেক বড় চাকরি করো, অনেক যোগ্যতা তোমার। আজ আমি বলছি, তুমি না একটা বিগ জিরো। যে যোগ্যতা, যে শিক্ষা একটা মানুষকে মানুষ বানাতে পারে না, সেই শিক্ষার না কোনো দাম নেই। আর তোমাদের মতন মানুষেরা বাড়ির কাজের লোকদের মানুষ বলে গণ্যই করে না, সব সময় তুই তোকারি করে, সে ছোট হোক বা বড়। একজন প্রেগনেন্ট মহিলার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তুমি জানো না। ভালো পোশাক, বড় বাড়ি, গাড়ি থাকলেই না মানুষ হওয়া যায় না, আর ভদ্রও হওয়া যায় না। তোমার থেকে চম্পা অনেক অনেক বেশি ভদ্র আর অনেক বেশি মানবিকও। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন চম্পা ন মাস আমাকে আগলে রেখেছে নিজের দিদির মতন করে। অভি, তুমি কি করে সব ভুলে গেলে? অকৃতজ্ঞ বেইমান একটা। চম্পা এই বাড়িতেই থাকবে, আর আমি ওকে নিজের বোনের মতন করে আগলে রাখবো। দেখি ওকে এই বাড়ি থেকে কে তাড়ায়। আর হ্যাঁ অভি, তোমাকে আজ লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুমি যদি চম্পার সাথে আর খারাপ বিহেভিয়ার করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
বৌদিমণি।
I really sorry. আজ তুমি আমার চোখ খুলে দিয়েছো মাম্পি। কি জানো, ছোটোবেলা থেকে আশেপাশে যা দেখেছি সেইভাবেই বড় হয়েছি। আর কি জানো, ছোটোবেলা থেকে দেখে এসেছি যে কাজের বাড়ির লোকদের কতটা ছোট চোখে দেখা হতো, কিভাবে তাদের সাথে ব্যবহার করতো, তুই তুকারি বলে কথা বলা হতো, সেটাই শিখেছি। কিন্তু সত্যি এটা আমি ভুল করেছি। হ্যাঁ, বলতে পারো আমার ফ্যামিলি আমাকে ভালো সুযোগ দিয়েছে, ভালো স্কুলে পড়িয়েছে, কলেজে পড়িয়েছে, ভালো চাকরি করেছে, নিজেকে প্রতিষ্ঠা করেছি। আর সত্যি তোমার থেকে একটা নতুন জিনিস শিখলাম, কোনো মানুষকে কোনোদিন অসম্মান করবো না আর কাউকে ছোটো চোখে দেখবো না, সব মানুষ সমান। আর চম্পা, যদি পারিস আমায় ক্ষমা করে this, sorry যদি পারো আমায় ক্ষমা করে দিও।
এইভাবে বলবেন না দাদাবাবু, আমি তো আপনাদেরকে নিজের পরিবার মনে করি।
আর ভবিষ্যতেও এটা মনে করবে, ঠিক আছে? যখনই কোনো প্রবলেম হবে সবার আগে তুমি এই দাদাবাবুকে জানাবে। আর হ্যাঁ, যে সন্তান তোমার আসছে তার সমস্ত খরচ কিন্তু আমরা দুজন মিলে দেব, মনে থাকে যেন, ঠিক আছে?
বৌদিমণি, তোমাকে ধন্যবাদ জানাবার আমার কোনো ভাষা নেই।
ধন্যবাদ জানাতে হবে না, জড়িয়ে তো ধরতে পারো।